রবি ঘোষ, সত্যজিৎ রায়ের বাঘা। প্রথম জীবনে হতে চেয়েছিলেন বডি বিল্ডার, পরবর্তীতে তিনি গল্প হলেও সত্যির ধনঞ্জয়, একান্নবর্তী বাড়ির কাজের লোক, যে কিনা বদলে দেবে গোটা পরিবারকে। তৎপরতা, কর্তব্যনিষ্ঠা আর ভালোবাসা দিয়ে কলতলার শ্যাওলা নিমেষে সাফ করে দেওয়া ধনঞ্জয় কি খাদ্য আন্দোলন পরবর্তী বাংলার মানুষের নাগরিক ক্লেদ আর ইঁদুর দৌড়ে ব্যস্ত হয়ে ওঠা মনকেও সাফ করে দেয় না? সৌমিত্র থেকে তপন সিনহা সবাই বলতেন রবির চোখ কথা বলে। নমস্কার, আমি সায়ন। শুরু করছি রবি ঘোষকে নিয়ে বাংলা ভাবনার আজকের ভিডিও। চব্বিশে নভেম্বর রবি ঘোষের জন্মদিন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো তার জীবন নিয়ে। রূপলি পর্দার মতো সে জীবনে রয়েছে নানা আঁক বাঁক, উত্থান পতন, কিন্তু সে সমস্ত কিছু ছাপিয়ে শিল্পী রবি ঘোষ সেখানে কেন্দ্রীয় চরিত্র, যার মূল দর্শন the show must go on. উনিশশো উনষাট সাল মিনার্ভা থিয়েটারে চলছে শেলডন কলিয়ারির শ্রমিকদের জীবন সংগ্রামের ইতিবৃত্ত অঙ্গার নাটক। চিনাকুড়ি, বরাধেমো, দামুরিয়া, কোলব্রুকের খনিতে ঘটে চলা একের পর এক দুর্ঘটনায় যারা সত্যিকারের দায়ী, সেই খনি মালিকদের মুখোশ এক টানে খুলে দিচ্ছেন উৎপল দত্ত। নাটকের শেষ দৃশ্যে খনিতে ঢুকে পড়ে জল। বাঁচার অসহায় আরতিতে চিৎকার করে ওঠে শ্রমিক সনাতন, এ আল্লাহ দয়ানি করিবা আল্লাহ রে। জলের তোড়ে ঢাকা পড়ে যায় প্রাণের স্পন্দন। দর্শকরা বাকরুদ্ধ। কিছুক্ষণের জন্য বিশ্বাস করতে কষ্ট হয় এটা নাটক। আর তারপরেই ওঠে হাততালির ঝড়। দর্শকদের মনে ততক্ষণে পাকা পাকিভাবে জায়গা করে নিয়েছেন সনাতনের চরিত্রে অভিনয় করা রবীন্দ্রনাথ ঘোষ দস্তিদার, যাকে বাংলার মানুষ চেনে রবি ঘোষ নামে। রবি ঘোষের বাবা জিতেন্দ্রনাথের অবশ্য সায় ছিল না ছেলের অভিনয় জগতে আসা নিয়ে। বলতেন, ও আবার কি অভিনয় করব, ওই চাকর বাকরের মতো চেহারা, আমরা দেখছি দুর্গা মানুষদের। অবশ্য পরবর্তীকালে তার চিন্তা ভাবনায় কিছু পরিবর্তন এসেছিল। ছেলের দু একটা নাটক দেখে বুঝতে পেরেছিলেন ছেলে ট্যালেন্টেড। তাই অঙ্গারের ঘোষণা হওয়া মাত্র তিনি কিনে ফেললেন একেবারে পনেরোটা টিকিট। এত সুখ বোধ হয় সইল না রবি ঘোষের। অঙ্গার মঞ্চস্থ হওয়ার সাত দিন আগে মারা গেলেন জিতেন্দ্রনাথ।
একদিকে বাবার পারলৌকিক কাজ, অন্যদিকে থিয়েটারের ডাক। কাছা গলায় দিয়ে রবি ঘোষ অভিনয় করলেন প্রথম শোয়ে, কারণ the show must go on. Rabi ঘোষের শৈশব ও প্রাথমিক শিক্ষা কোচবিহারে হলেও পরবর্তী জীবন কাটে কলকাতায়। উনিশশো সাতচল্লিশ সালে কলকাতার সাউথ সাবারবান মেন স্কুল থেকে রবি ঘোষ ম্যাট্রিক পাশ করলেন। আর এই স্কুলে পড়বার সময়ই বন্ধু হিসেবে তিনি পেয়েছিলেন তরুণ কুমারকে। হ্যাঁ হ্যাঁ, সেই তরুণ কুমার, যিনি উত্তম কুমারের ভাই হলেও প্রায় প্রত্যেকটা সিনেমায় অভিনয় করেছেন উত্তম কুমারের দাদার ভূমিকায়। তখন কে জানতো সেদিনের সেই ছোট্ট রবি আর তরুণ কুমার পরবর্তীকালে বাংলা সিনেমার দুই উজ্জ্বল নক্ষত্র হবেন। তরুণ কুমারের ব্যাপার স্বতন্ত্র, কিন্তু রবি ঘোষ যে অভিনেতা হবেন এ কথা সে সময় কেউ স্বপ্নেও ভাবতেন না। রবি ঘোষ নিজে তো নই, তার চোখে তখন বডি বিল্ডার হওয়ার স্বপ্ন। নিয়মিত ব্যায়াম করে পেশি বহুল একখানা চেহারা বানিয়ে ফেলেছিলেন রীতিমতো। আশুতোষ কলেজের নৈশ বিভাগে বিকম নিয়ে পড়তে ভর্তি হওয়ার পর অবশ্য জীবনের লক্ষ্য খানিক বদলালো। সহপাঠীদের নিয়ে গড়ে তুললেন নাটকের দল বন্ধুমন। সেই থেকে একই সঙ্গে চলল শরীরচর্চা আর অভিনয়। উনিশশো তিপ্পান্ন সালে কলকাতা পুলিশ কোর্টে চাকরি পেলেন, কিন্তু উনিশশো একষট্টি সালে পাকাপাকিভাবে সেসবের পাট গুটিয়ে দিলেন। নেশা তো ছিলই, এবার অভিনয়কে পেশা হিসেবেও বেছে নিলেন তিনি। শুরু হলো বাংলা সিনেমার নক্ষত্র লোকের পথে রবি ঘোষের সফর। সিনেমা বললাম বটে, কিন্তু রবি ঘোষের অভিনয় জীবনের শুরু নাটক দিয়ে, সে সময়কার অন্য অনেক অভিনেতাদের মতোই। পঞ্চাশের দশক, উৎপল দত্তের নির্দেশনায় মঞ্চস্থ হচ্ছে সাংবাদিক নাটক। সেখানে সংবাদপত্র বিক্রেতার চরিত্রে অভিনয় করছে একটা বেটে খাটো শ্যামলা ছেলে। মঞ্চের একদিক থেকে ঢুকে অন্য দিক দিয়ে বেরিয়ে যাওয়া, এটুকুনি পার্ট, কিন্তু সেটুকুতেই নিজেকে চেনালেন রবি ঘোষ। দর্শকাসনে বসে থাকা মৃণাল সেনের চিনতে ভুল হলো না এই রত্নটিকে। সত্যি জহুরি তো জহর চিনতে কখনো ভুল করে না। সাংবাদিকের কিছুদিন বাদে এলো অঙ্গার। সে নাটকে সনাতনের ভূমিকায় রবি ঘোষের অনবদ্য অভিনয়ে মুগ্ধ হয়ে পরিচালক অরবিন্দ মুখোপাধ্যায় তার কিছুক্ষণ ছবিতে নিলেন তাকে। তারপর উৎপল দত্তের মেঘ, তপন সিংহর হাঁসুলি বাঁকের উপকথা, অসিত সেনের আগুন হয়ে অভিযান ছবিতে গিয়ে রবি ঘোষ পড়লেন সত্যজিতের হাতে।
একটা বৃত্ত যেন সম্পূর্ণ হলো। গুপি গায়েন বাঘা বায়েন, হীরক রাজার দেশে, আগন্তুক, বাক্স রহস্য, নৌকাডুবি, চার মূর্তি, জন অরণ্য, মৌচাক, বসন্ত বিলাপ, অরণ্যের দিনরাত্রি, ধন্যী মেয়ে, মহাপুরুষ, আরোগ্য নিকেতন, একের পর এক সিনেমায় বাংলার মানুষকে মুগ্ধ করছেন রবি ঘোষ, বুঁদ করে রাখছেন অসামান্য অভিনয় দক্ষতায়। উত্তম, সৌমিত্র, বসন্ত চৌধুরীদের যুগে নায়ক না হয়ে অন্যতম শ্রেষ্ঠ চরিত্র অভিনেতা হিসেবে বাংলার মানুষের মনে নিজের অক্ষয় আসন করে নিচ্ছেন রবি ঘোষ, যাকে ভালোবেসে সে সময় সিনেমা পাড়া বলতো সিন স্টিলার। যে দৃশ্যে রবি ঘোষ আছেন সেই দৃশ্য একমাত্র তাঁর, সেখানে দর্শক তাঁকেই দেখতে বাধ্য। এসব কিছুর মধ্যেই পারিবারিক জীবনে বেশ কয়েকটা বিপর্যয় ঘটে গেছে। অঙ্গার নাটকের একশোতম অভিনয়ের দিন মারা গেলেন রবি ঘোষের জামাইবাবু। দু দুটো সংসারের দায়িত্ব তার কাঁধে। কিছুদিন বাদে মারা গেলেন বোন তপতি। বোনের মৃত্যুর কয়েক ঘন্টার মধ্যে উঠল মঞ্চের পর্দা। হাসির নাটক কনে বিভ্রাটে রবি ঘোষের অভিনয় হাসির ফোয়ারা ছোটালো প্রেক্ষাগৃহে। হাসতে হাসতে দর্শকদের চোখে জল চলে এসেছে, আর বুকের মধ্যে কান্না চেপে দাঁড়িয়ে রইলেন কমেডিয়ান রবি ঘোষ। কারণ the show must go on. Rabi ঘোষকে আমরা অনেকেই কমেডিয়ান হিসেবে বেশি চিনি। রবি ঘোষ যে সময় অভিনয় জগতে এসেছেন সে সময় বাংলা সিনেমা কাঁপিয়ে যাচ্ছেন বাঘা বাঘা কমেডিয়ানরা, কিন্তু তাদের মধ্যেই রবি ঘোষ নিজের স্বতন্ত্র জায়গা করে নিতে পেরেছিলেন। বাংলার মানুষের স্বাভাবিক রসালাপের প্রবণতাই জায়গা পেত প্রথম দিককার সিনেমায় কমেডিয়ানদের মধ্যে। সংলাপ নির্ভর সেসব কমেডির মূল ভিত্তি ছিল কথা বলার ভঙ্গি, শব্দ নির্বাচন, যে কোনো বিষয়কে মজার মোড়কে পুরে অসামান্য উপস্থাপন। সময়ের সাথে সাথে এই ধারার সঙ্গে মিশল পাশ্চাত্য আধুনিক অভিনয় রীতি, যুক্ত হল রাজনৈতিক চেতনার নতুন উন্মেষ, যার ভগীরথ the great Charlie Chaplin, যিনি বলতেন, to truly love you must be able to take your pain and play with it.
আরও বলতেন, life is a tragedy when seen in close up, but a comedy in long shot. Tulsi চক্রবর্তীকে এই আলোচনার ঊর্ধ্বে রাখাই শ্রেয়, কারণ পাশ্চাত্য অভিনয় রীতির সঙ্গে পরিচয় হবার আগেই সহজাত প্রতিভায় তিনি যে অভিনয় করে গেছেন তার বিশ্লেষণ করতে আজকেও দেশ বিদেশের বাঘা বাঘা সিনেমা সমালোচকদের কালঘাম ছুটে যায়। ম্যাট্রিকুলেশনের গণ্ডি না পেরোনো তুলসী চক্রবর্তীর অভিনয় এমনই আন্তর্জাতিক মানের। তাই তুলসীবাবুকে আপাতত মাথায় রেখে আমরা ফিরি কমেডি আলোচনায়। বাংলার চিরন্তন রসালাপের সঙ্গে পাশ্চাত্য আধুনিক অভিনয় রীতির মিশেলে জন্ম নেওয়া নতুন বাংলা কমেডি ধারার সার্থক প্রকাশ ঘটালেন ভানু এবং জহর। সংলাপের সঙ্গে শরীরী অঙ্গভঙ্গি আর কসরত মিশিয়ে তাঁরা জন্ম দিলেন অনবদ্য অভিনয়ের। আর রবি ঘোষ এই সমস্তটার মধ্যে প্রয়োগ করলেন তাঁর মনন, মেধা আর বুদ্ধি। নিজের বামপন্থী রাজনৈতিক চেতনার সঙ্গে মিলিয়ে সমাজের নিচু তলার মানুষের চরিত্র প্রতিনিধি হয়ে উঠলেন, আর সেই মানুষগুলোর জীবন যন্ত্রণার মধ্যে থেকে বের করে আনলেন কমেডি। সৌমিত্র ছাড়া বাংলা সিনেমায় একমাত্র রবি ঘোষই সেই ব্যক্তিত্ব যিনি অন অভিনয়কে প্রতিষ্ঠা করলেন অভিনয়ের মধ্যে। শুধু সংলাপ আর শরীর নয়, মুখ, বিশেষ করে চোখ দুটোকে ব্যবহার করে পার্থপ্রতিম চৌধুরীর ছায়া সূর্য ছবিতে রবি ঘোষ একজন বধিরের চরিত্রে অভিনয় করেন। চরিত্রটি যে কানে শুনতে পায় না দর্শক প্রথমে তা বুঝতে পারেন না, যখন জানেন তখন চমক লাগে। তার সঙ্গে এটাও সত্যি, জানবার পর এর আগে রবি ঘোষের অভিনয়ের ধরনটি যখন দর্শকদের মনে আসতে থাকে তখন বিশ্বাসের জায়গায় বধিরতার ব্যাপারে একটু একটু করে যুক্তিক্রমও যেন তৈরি হতে থাকে, যা এর আগে সেভাবে সচেতনতার স্তরে আসেনি। দর্শকদের অবচেতন আর সচেতন সত্তা নিয়ে এই খেলাটা যে অভিনেতা খেলতে পারেন, সেই সেরিব্রাল অভিনেতাটিকে আমরা চিনি রবি ঘোষ নামে। রবি ঘোষকে শুধু কমেডিয়ান বললে তার গোটা সিনেমার জীবনটা আমরা বুঝতে পারবো না। সত্যজিতের অভিযান সিনেমায় নার্সিংয়ের সহকারী রামাকে মনে করুন বন্ধুরা।
ওই ছোট্ট একটা রোলে কি অসামান্য বুদ্ধিদীপ্ত অভিনয় করেছিলেন রবি ঘোষ। শুধুমাত্র সেটুকুর জন্যই বাংলা সিনেমায় নিজের আসন পাকা করে নিতে পারতেন। কিন্তু তিনি তো রবি ঘোষ। বাঘিনী ছবিতে তিনি হাজির হলেন ভিলেনের ভূমিকায়। তার যে অঙ্গভঙ্গি, সংলাপ, মুখের ব্যবহার, চোখের ব্যবহার দর্শকদের মনে হাসির রোল ওঠায়, তার মধ্যে অল্প একটু বদল করে কি ভয়ানক, ক্রূর আর ভীষণ হয়ে ওঠে তার অভিনয়। আর একটা চরিত্রের কথা না বললেই নয়, হীরক রাজার দেশের সেই দৃশ্যটির কথা মনে করুন বন্ধুরা। অত্যাচারী, লোভী, ক্রূর হীরক রাজার কোষাগারে ঢুকে পড়েছে গুপি আর বাঘা। প্রহরীদের গানের জাদুতে বশ করা গেছে, কিন্তু কেল্লা ফতে হবে কি? কোষাগারের অন্তিম আর ভয়ঙ্করতম প্রহরী বাঘমামা পাহারা দিচ্ছেন চাবির গোছা। ভূতের রাজার বরে গান গেয়ে মানুষকে বশ করতে পারে গুপি, কিন্তু বাঘকে? বাঘার ভরসায় গান ধরলেন গুপি, আর মেটে খাটো বাঘা কোনো মতে ডিঙি মেরে চাবির গোছার গায়ে আঙুল ছোঁয়ালেন। এই গোটা দৃশ্যটায় পায়ে পড়ি বাঘ মামা গানটা শুধু শোনা যায়, ক্যামেরা তাক করে থাকে বাঘার মুখে। ভয়, আশঙ্কা, উৎকণ্ঠা আর অনাগত ভবিষ্যতের সম্ভাবনা মিশিয়ে যে অনবদ্য অভিনয় আমাদের উপহার দেন রবি ঘোষ, সেখান থেকে এ কথা বলা মোটেই বাড়াবাড়ি হবে না। গুপির চরিত্রে তপেন বাবুর বদলে অন্য কাউকে ভাবা গেলেও যেতে পারে, কিন্তু বাঘা এক এবং একমাত্র রবি ঘোষই হতে পারেন। সুখ বলে ওঠো সারি, ঘুমায় না আর, এ জীবন গেলে ফিরে আসে না আবার। ছোট্ট পিন্টুর ঘুম ভেঙে গেছে ভোরবেলায়। বাড়ির বাকিরা তখনও ঘুমিয়ে। পিন্টুর গানে ঘুম ভাঙে সকলের। এ গান তাকে শিখিয়েছে একান্নবর্তী পরিবারে দুম করে আছড়ে পড়া চাকর ধনঞ্জয়, যে দু মিনিটে কলতলার শ্যাওলা সাফ করে দেয়, বুড়ো কর্তাবাবুর মুখে চ্যবনপ্রাশ এগিয়ে দেয়, বউদের ঘুম ভাঙার আগেই হাজির করে চায়ের পেয়ালা, ছোটবাবুর গানের সুর বাঁধতে সাহায্য করে, বাপ মা মরা কিশোরী মেয়ের মুখে হাসি ফোটায়। এই ধনঞ্জয় শুধু সিনেমায় নয়, বাংলার সমাজেও যেন বা মুশকিল আসান হয়ে হাজির হয়।
তপন সিংহের ছবিতে ধনঞ্জয় মানে মুশকিল আসান, আর বাংলার মানুষের কাছে ধনঞ্জয় মানেই রবি ঘোষ। হাঁসুলি বাঁকের উপকথা ছবির শুটিংয়ের সময় রবি ঘোষের সাথে পরিচয় হয় অনুভা গুপ্তের। সেই থেকে প্রণয়, তারপর বিয়ে। উনিশশো বাহাত্তর সালে মাথার রক্তক্ষরণে মারা যান অনুভা দেবী। সেই শোকে এতটাই বিহ্বল হয়ে পড়েছিলেন রবি ঘোষ, দেড় বছর সিনেমা থেকে দূরে রইলেন। তারপর যখন ফিরে এলেন, বাংলা সিনেমা পেল দু দুখানা মাইলস্টোন ছবি, মৌচাক আর বসন্ত বিলাপ। স্ত্রী বিয়োগের যন্ত্রণা বুকে চেপে দর্শকদের দম ফাটানো হাসি উপহার দিলেন রবি ঘোষ। কারণ the show must go on. Cerebral অভিনয়, নিয়মানুবর্তিতা, কঠোর পরিশ্রমের সাথে সাথে চূড়ান্ত সময়ানুবর্তিতাও পরিচয় হয়ে উঠেছিল রবি ঘোষের। ঠগিনী ছবির শুটিং চলছে তখন। একদিন শুটিংয়ের নির্ধারিত সময় পেরিয়ে গেছে, রবি ঘোষ তখন অনুপস্থিত। সবাই খানিকটা অবাক, চিন্তিতও বটে। খানিকক্ষণ বাদে হন্তদন্ত হয়ে হাজির হলেন রবি ঘোষ। নির্দেশ দিলেন শুটিং শুরু করার। দেরি হওয়ার কারণ জানতে গিয়ে জানা গেল, সকালে মা মারা গেছেন। মাকে দাহ করে শ্মশান থেকে সোজা শুটিং ফ্লোরে হাজির হয়েছেন রবি ঘোষ। কারণ the show must go on.
উনিশশো সাতানব্বই সালের ফেব্রুয়ারি মাস।
নেপোলিয়নের বিয়ে নামে একটা সিরিয়ালের শুটিং চলছে, বাবুঘাটে শুটিং। হঠাৎ মুষলধারে বৃষ্টি নামল। সহশিল্পীরা গিয়ে উঠলেন ম্যাটাডোরে। সবার নিষেধ অগ্রাহ্য করে নিজের গাড়ি ছেড়ে রবি ঘোষও গিয়ে উঠলেন সেই ম্যাটাডোরে। সহশিল্পীদের সাথে ত্রিপল ধরে রইলেন। তারিখটা দোসরা ফেব্রুয়ারি। মুষলধারে বৃষ্টি মাথায় স্টার্ট দিল গাড়ি। মাঘের অকাল বর্ষণে সেদিন হয়তো ঝাপসা হয়ে গেছিল ত্রিপল ধরে থাকা সেই বেঁটে খাটো চেহারাটা। যে নশ্বর শরীরটা তার ঠিক দুদিন বাদে মারা যাবে, কিন্তু ভাস্বর হয়ে যাবে তার কাজগুলো। চৌঠা ফেব্রুয়ারি মারা গেলেন রবি ঘোষ, কিন্তু বাংলার মানুষের মনে অবিনশ্বর হয়ে থেকে গেল ধনঞ্জয় বাঘার চরিত্রে অভিনয় করা শিল্পী রবি ঘোষ, যার অভিনয় জীবনের মূল দর্শন the show must go on. আজকে আমাদের এই ভিডিওটা রবি ঘোষের জন্মদিনে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য। এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবার। ভালো থাকবেন। Bangla Bhabna.